তো দর্শক, আমি মইদুল ইসলাম, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Bangla M N TV. তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বিষয়ে কথা বলতে কোন কোন একটা ভিডিও দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখে স্তম্ভিত হয়ে যাবে। kultali মতন একটা জায়গায় সেখানে থানার পুলিশ কি করছিল, যেখানে আবু সিদ্দিকের মতন একটা ছেলেকে বিনা অপরাধে থানায় গিয়ে পিটে মারলো। আর যারা এই তো কুখ্যাত গুন্ডা দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন একটা কুখ্যাত গুন্ডা, তাদেরকে পুষিয়ে বড় করেছে আজকে এই রাজ্যে। এই রাজ্যের অবস্থাটা তো বুঝতে পারছেন, একাধিক নিউজে দেখাচ্ছে এই saddam sardar একটা সুড়ঙ্গ তৈরি করে রেখেছে, মানে খাটের তলা থেকে শুরু করে মাদলা নদী, এরকম নদী ডিফারেন্স করে ভিতর থেকে একটা সুড়ঙ্গ তৈরি করেছে। এটা কি একদিনের মধ্যে হয়ে গেল? এটা দীর্ঘমেয়াদী কাজ। এই কাজগুলো পুলিশ দেখতে পাচ্ছে না। আর যেখানে নিরীহ ছেলেদেরকে তুলে নিয়ে গিয়ে সোনা চুরির নাম করে তাদেরকে পিটে মারছে থানায়। এই হচ্ছে বাংলা আজকের পরিস্থিতি। আজকের যারা কুখ্যাত গুন্ডা, যারা নকল সোনাকে আসল সোনা করে সোনা বলে বিক্রি করে পাচার করে, যারা আজকে বাড়ির ভিতর থেকে সুড়ঙ্গ করে তাদেরকে খুঁজে পাচ্ছে না পুলিশ, আর একটা নিরীহ ছেলেদেরকে তুলে তুলে নিয়ে গিয়ে পিটে মারছে। এ কোন বাংলা? আমার তো মনে হয় আবু সিদ্দিক তো কোনো পয়সা দিতে পারেনি। আবু সিদ্দিক তো পয়সা দেয় না, আবু সিদ্দিক তো টাকা দেয় না। যে আবু সিদ্দিকে যে জন্য আবু সিদ্দিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারতে মারতে টাকা বের করছে এবং জামিন করানোর জন্য দু লক্ষ টাকা দিতে হবে, মানে এগুলো তো আমরা দেখেছি। আমরা তো এই এক সপ্তাহে দেখছি যে আবু সিদ্দিকের বাবা বলছে যে আমার ছেলেকে জামিন করানোর জন্য দু লক্ষ টাকা চাচ্ছে, মানে কি এদেরকে তো টাকা পাচ্ছে না। এরা তো একটা সাধারণ নিরীহ মানুষ, এরা ব্যবসা করে, যাই হোক এদের মোটামুটি ব্যবসা আছে, এরা ব্যবসা করে খেটে খায়, এদের কাছে টাকা হাতে নিতে হবে, তার জন্য পিটে পিটে এদেরকে টাকা বের করছে। আর এরা তাহলে কি, এই সাদ্দাম এই saddam sardar এরা কি তাহলে পুলিশ প্রশাসনকে টাকা দেয়, টাকা দিয়ে এই ব্যবসাগুলো চালিয়ে আসছে। আজকে যখন কেউ একজন অভিযোগ করে তাকে তুলতে যাচ্ছে, কিন্তু এই যে সুড়ঙ্গগুলো তৈরি করেছে এগুলোকে রাতারাতি হয়ে গেল। এটা ভয়ঙ্কর একটা ভিডিও। এই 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 যে সুড়ঙ্গটা সাদ্দাম করে রেখেছে, আপনারা দেখছেন স্ক্রিনের ওপরে, এই যে সুড়ঙ্গটা করে রেখেছে, এটা কি রাতারাতি হয়ে গেল? নিশ্চয়ই সাদ্দাম প্রশাসনকে টাকা দিয়ে এগুলো তৈরি করেছে। আর না যে প্রশাসন মানে এখন ডিপার্টমেন্টে আছে, সেই প্রশাসনের আগের প্রশাসনকে করেছে এটা। এখন এর এর হাতে যখন কেসটা পড়েছে যে সোনা, নকল সোনা আসল সোনা করে বিক্রি করছে, তখন এই এই যে এখন নতুন যারা আইসি আছে তারাও তো একে ধরতে যাচ্ছে। আগের আইসি গাড়ি টাকা পয়সা খাইয়ে রেখেছে। তাহলে যে টাকা দিতে পারবে প্রশাসনকে সেই হচ্ছে কি এখন সব মানে কাজ করতে পারবে, বেআইনি কাজ। এটা কোন রাজ্য?
এটা কোন রাজ্যে আমরা বসবাস করছি যেখানে আবু সিদ্দিকের মতন ছেলেদেরকে পিটে মারছে শুধু পয়সা নেওয়ার জন্য, পয়সা টাকা যাতে পায় তার জন্য মারতে মারতে তার বাড়ি থেকে টাকা বের করছে যে তোর কত আছে দাও, তুমি দাও, তোমার জামিন করতে গেলে পর্যন্ত দু লক্ষ টাকা দিতে হবে। তারা এটা ওথায় থেকে ধেয়ে ধুয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিয়ে দিতে তারপরে জামিন পায়। আজকে সেখানে এরকম সাদ্দাম সর্দারের মতন ছেলেরা কিভাবে এরকম একটা সুড়ঙ্গ তৈরি করে দিয়েছে, এটা ভয়ঙ্কর বিষয় তো। এই রাজ্যে এইসব টাকাগুলো কারা খায় আসলে? এতদিন ধরে এই যে সুড়ঙ্গটা তৈরি করে রাতারাতি হয়নি, নিশ্চয়ই রাতারাতি হয়নি। তাহলে এই সরকার কি এইসব হচ্ছে কুখ্যাত গুন্ডাদেরকে পুষে রেখেছে? তা সাধারণ মানুষের প্রশ্ন যে কিভাবে হয় একটা সুড়ঙ্গ রাতারাতি তৈরি হয় না তো। তো দর্শক, বাংলার মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে, মানে নিরীহ ছেলেগুলো আজকের হচ্ছে গিয়ে আক্রান্ত হবে, তাদেরকে আজকে দুনিয়া থেকে চলে যেতে হবে, আর যারা কুখ্যাত গুন্ডা তারা হচ্ছে পাইলে বেড়াবে। এই হচ্ছে বাংলার পরিস্থিতি, এই হচ্ছে বাংলার পরিস্থিতি, যেখানে নিরীহ অসহায় ছেলে আবু সিদ্দিকের মতন ছেলেকে পিটে মারছে থানায়, আর এইসব কুখ্যাত গুন্ডারা saddam sardar বলে তল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এবং আপনি অবাক হয়ে যাবেন যে এটা ভয়ঙ্কর ভিডিও, আমার কাছে ভয়ঙ্কর লেগেছে যে কিভাবে এটা কোন রাজ্যে বসবাস করছি। একটা kultali মতন থানার আন্ডারে এরকম একটা সুড়ঙ্গ তৈরি হয়ে যাচ্ছে, প্রশাসনের কোনো খবর নেই। ভাবা যায় এটা? এটা কেউ ভাবতে পারবে যে প্রশাসন এগুলো জানতো না? এটা কি রকম ভাবে হয়? এটা কোন বাংলা? আজকের আবু সিদ্দিক ছেলেকে পিটে মারছে থানার মধ্যে, টাকা পাচ্ছে না বলে তাকে মারতে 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 তার জীবনটা শেষ করে দিচ্ছে। তো আপনাদের মতামত জানাবেন ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, আর যারা নতুন ভিউয়ার্স আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।